আমরা নিজেদেরকে সফল বানানোর জন্য কাজ করতে থাকি, নিজেকে সফল বানানোর জন্য, সফল হওয়ার জন্য নিজেকে বদলানোর চেষ্টা করি এবং কয়েক বছর ধরে চেষ্টা করার পরেও যখন আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফলটুকু পাই না এবং আশেপাশে যত আমরা সফল মানুষদের দেখি এবং আমাদের নিজেদের ব্যর্থতাকে দেখি, তখন আমরা কোথাও না কোথাও গিয়ে আমাদের মনোবলটা হারিয়ে যায়। আমরা তখন নিজেদেরকে দোষ দিতে থাকি, হ্যাঁ, যে সত্যি দোষটা তো আমাদেরই, ভাগ্য বোধহয় আমাদেরকে সাথ দেয় না। ঠিক এরকম মনে হতে হতেই একসময় ডিপ্রেশন আর দুশ্চিন্তা গ্রাস করতে থাকে। তখন মনে হয় বোধহয় যে ভাগ্যটাই হয়তো খারাপ বা ভগবান বা সৃষ্টিকর্তা হয়তো আমাদেরকে সাপোর্ট করতে চায় না। আশেপাশে যত সফল মানুষ দেখি, যত তাদের এক্সপেকটেশনগুলো পূরণ হয়, কখনো কখনো সেই এক্সপেকটেশনের সাথে নিজেদের অনুভূতিগুলোর অনেকটা মিল খুঁজে পাই। কিন্তু সেই লক্ষ্যটা লক্ষ্যই থেকে যায়। বছরের পর বছর পেরিয়ে যায়, মাসের পর মাস পেরিয়ে যায়, না পারি নিজেকে বদলাতে আর না পারি নিজের লক্ষ্যে পৌঁছতে। সত্যি এক অদ্ভুত সময়। নিজের লক্ষ্যে পৌঁছবার জন্য উদ্যম নিয়ে কাজ তো করছি, কিন্তু বারবার ব্যর্থতা এমনভাবে দুমড়ে মুচড়ে দিচ্ছে যে সফল হওয়ার আশা প্রায় ছেড়েই দেয়া। এখন কাজ করে চলছি একটাই শুধু উদ্দেশ্যে যে এই রেগুলারিটিটা যাতে বন্ধ না হয়। সফল হওয়ার আশা তো আমরা ছেড়েই দিয়েছি, তারপরে আবার যদি এই কাজ করাটা ছেড়ে দিই, এই কাজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন থাকে, তাতে সফলতা পাই বা না পাই, কিন্তু এটাও ছেড়ে দিলে জীবনের সবটুকুই শূন্য হয়ে যায়। তাই এটাকেই আঁকড়ে ধরে সেই স্যাটিসফ্যাকশনটা পাই। হয়তো তার ফলাফল জানি কিছুই হবে না, তবু এটাকে এটাতে একটা স্যাটিসফ্যাকশন থাকে, যে স্যাটিসফ্যাকশনের জন্য বারবার এখানে ফিরে আসা।